পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে সুরক্ষা কর্মসূচির মধ্য দিয়ে স্বাস্থ্য ক্যাম্পের দ্বারা সাধারণ মানুষের পাশে দাঁড়ালো জেলা পুলিশ। আজ কেশপুরের আনন্দপুরের সলডিহা শ্যামচাঁদপুর এলাকায় এই কর্মসূচি আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার, পশ্চিম মেদিনীপুর জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারেঙ্গী সহ জেলা পুলিশের অন্যান্য আধিকারিকরা। সুরক্ষা কর্মসূচি দ্বারা করা হয় স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা, এছাড়াও চশমা প্রদান করা হয়েছে ছাত্রছাত্রী থেকে এলাকার মানুষদের। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে এই বিশেষ উদ্যোগ জেলা পুলিশের বলে জানিয়েছেন পুলিশ সুপার ধৃতিমান সরকার।
আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, স্বাস্থ্য অধিকর্তা
ফোন কম দেখো। আরে বাস বাস বাস।
শম্ভু হেমব্রম থুতি, স্বপন হাসদা থুতি, সরকার আইপিএস ও ধৃতিমান সরকার আইপিএস ডক্টর এই মহাবিদ্যালয় প্রাঙ্গণকে এই যে সুরক্ষার একটা বার্তা দেওয়ার জন্য এই ধরনের প্রচেষ্টা। সুন্দর মুহূর্তটাকে আপনারা ক্যামেরা বন্দি করছি। এই যে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশকে ধন্যবাদ, আমাদের কাছে বলছে সুরক্ষা, সেই সুরক্ষার জন্য সবাই এগিয়ে এসেছেন। আপনারা আপনারা অংশগ্রহণ করেছেন, ধৈর্য ধরেছে, জানাই আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের
এটা আমাদের তরফ থেকে ছোট্ট গিফট। ভালো থাকবেন, জোহার জোহার, সিভিল জোহার, সিভিল জোহার।
আমাদের এরপরে আছে ফটু হাসদা, ওনার লক্ষ্মীরাম হাসদা মশারি।
আজকে আমাদের এই যে সুরক্ষা প্রজেক্টটি হয়েছে, এটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে দুয়ারে সরকার এবং দুয়ারে স্বাস্থ্য, সেটা নিয়ে আমাদের আমাদের পশ্চিম মেদিনীপুরের সিএমএইচ সাহেব ডক্টর সারঙ্গী সাহেবের সহযোগিতা আমরা এই প্রোগ্রামটা আজ করতে পেরেছি। আপনারা জানেন যে এটা আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস চলছে। সেই আটাত্তরতম স্বাধীনতা দিবসে একটি পূর্ণ সময় স্বাধীনতা দিবসের যে প্রিন্সিপাল যেগুলো থাকে, স্বাধীনতার যে উদ্দেশ্য, তার যে মানুষের যে বলিদান, সেইগুলোকে মনে করিয়ে দেওয়ার জন্য এবং তার সঙ্গে সঙ্গে আজকে এই প্রোগ্রামে এসে আমাদের পুলিশের কমিউনিটি পুলিশিং এবং তার সঙ্গে স্বাস্থ্য দপ্তরের থেকে বিভিন্ন রকম হেলথ চেক আপ, ফ্রিতে চশমা বিতরণ, আদার্স চেক আপ এবং সঙ্গে সঙ্গে কিছু আমরা শাড়ি, মশারি, ধুতি, আদার্স জিনিস আমরা বিতরণ করছি। এটি আমাদের এই যে প্রত্যন্ত এলাকা জোড়াকিউতে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে জেলা প্রশাসনের, পুলিশ প্রশাসনের এবং যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভস আছে তারা অনেকে এখানে প্রেজেন্ট আছে। তাদের মাধ্যমে এই সমাজের সাথে, কমিউনিটির সাথে আমরা একটা আউটরিচ প্রোগ্রাম করছি, যেখানে তাদের সমস্যার কথা আমরা এই নিজেরা এসে সমাধান করতে পারি। তো সেই উদ্দেশ্য থেকে আমাদের এই সুরক্ষা প্রজেক্টটি শুরু এবং আজকের দিনটি স্বাধীনতা দিবসের পূর্ণ তিথি হিসাবেই সিলেক্ট করা হয়েছে।
হ্যাঁ।